প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় কিছু নাম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের উচিত তার পছন্দনীয় নাম রাখা। কিছু নাম আছে যেগুলো তিনি খুবই পছন্দ করতেন। আজকে আমি আপনাদের সঙ্গে সে নামগুলো শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। নাম ফাতিমা, নাম খাদিজা, নাম আয়েশা, নাম হাফসা, নাম সালমা, নাম হাবিবা, নাম রুকাইয়া, নাম কুলসুম, নাম আতিয়া, নাম সুফিয়ান, নাম রুমাইসা, নাম আমিনা, নাম সুরাইয়া, নাম আসিয়া, নাম মরিয়ম, নাম তাসলিমা, নাম রাবিয়া, নাম সানজিদা, নাম মাইশা, নাম মাহফুজা, নাম তাবাসসুম, নাম আঞ্জুমা, নাম হালিমা, নাম বুশরা, নাম আসমা, নাম মিম, নাম শহীদা, নাম মুনতাহা, নাম আরশি, নাম আনিশা, নাম সাদিয়া, নাম সুমাইয়া, নাম সামিয়া, নাম সাবিহা, নাম জান্নাতুন, নাম মনোয়ারা, নাম তানজিলা, নাম সারিকা, নাম সাবা, নাম রুকসানা, নাম আফসানা। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।